হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাই লেকচার 2-তে। আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি ক্লাস এবং মেইন মেথড সম্পর্কে। এখন দেখব হচ্ছে আমাদের ডাটা টাইপ এবং ভেরিয়েবল সম্পর্কে। ডাটা টাইপ এবং ভেরিয়েবল হচ্ছে অনেকটা এমন যে আপনারা ধরেন ডাটা টাইপ, আমি যদি একটু ব্যাখ্যা করে বলি, ধরেন ইন্টিজার একটা ডাটা ইন্ট দিয়ে আমি এটাকে একটা ভ্যালু ধরেন এ ইকুয়াল ধরেন 220 দিয়ে আমরা এটাকে শেষ করলাম। সবসময় মনে রাখবেন এটা হচ্ছে আমাদের মানে ইন্ট হচ্ছে ডাটা, মানে ডাটা টাইপ, মানে হচ্ছে কি ধরনের সংখ্যা, সেটা হচ্ছে তার চরিত্র কি, বৈশিষ্ট্য কি সে ধারণ করে। ভেরিয়েবল হচ্ছে এগুলা, সে কত দিলাম। এখন আমি এর পরিবর্তে যদি আমি 20 পরিবর্তে যদি আমি 21 দিতাম, এটা হচ্ছে ভেরিয়েবল। আমি কমা দিয়ে যদি আমি 22 দিব, সেটাও হচ্ছে ভেরিয়েবল। কমা দিয়ে যদি আমি 25 দিই, সেটাও কিন্তু একটা ভেরিয়েবল। মানে হচ্ছে এগুলো হচ্ছে ভেরিয়েবল। আপনাদের বোঝানোর জন্য এটা বলতেছি যে ইন্ট হচ্ছে ডাটা টাইপ, মানে কি ধরনের ডাটা স্টোর করবে, আর যা রাখতেছি সে হচ্ছে আমাদের ভেরিয়েবল। অনেকটা এরকম যে একটা ফলের ঝুড়িতে আমরা যখন আপেল রাখি তখন ঝুড়িটাকে আমরা কি বলবো, আপনারা যদি একটু দেখেন, আমি দেখাই। ওকে, এই পিকচারটা আপনারা খেয়াল করেন, আপেলটাকে আমি একটা পাত্রের মধ্যে রাখলাম, এটাকে আমরা বলবো হচ্ছে ভেরিয়েবল। পাত্রটাকে বলবো আমরা ডাটা টাইপ, যে এই কাচের পাত্রের ভিতরে আমি আপেলটা স্টোর করলাম। এখন আপেলটা হচ্ছে আমার এখানে কি ভেরিয়েবল, আপেল না হয়ে সে এখন কমলা হতে পারতো, মানে 1 না হয়ে আমার এখানে 2ও হতে পারতো, 3ও হতে পারতো, 4ও হতে পারতো। তো এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল। আর পাত্র যেটা হচ্ছে রাখতেছি, স্টোর যেখানে করতেছি, সেটার নাম হচ্ছে আমাদের ডাটা টাইপ, মানে হচ্ছে কি ধরনের স্টোর করব। তো ঠিক আছে, অনেকটা এরকম সম্পর্ক। আর যাই হোক, আমি এখন আমার ইয়েতে ফিরে আসি। জাভাতে মনে রাখবেন, জাভাতে ডাটা টাইপ হচ্ছে আপনার কয়েকটি আছে, ধরেন আপনার প্রায় 60টা মতো ডাটা টাইপ আছে। তো আমরা যদি একটু সার্চ করি জাভা ডাটা টাইপস, ওকে, আমাদের জাভাতে ডাটা টাইপ হচ্ছে এগুলা, যেগুলো হচ্ছে আপনারা একটু খেয়াল করেন। জাভা ডাটা টাইপ এগুলো হচ্ছে এক্সামের জন্য, যারা থিওরিক্যাল এক্সাম যারা লিখে তারা এগুলো ব্যাখ্যা বিস্তারিত করে। আমরা এখানে মনে রাখবো যে জাভাতে ডাটা টাইপ হচ্ছে ইন্টিজার টাইপ আছে, তারপর হচ্ছে byte, character, float, long, boolean, short, double. তো ওকে, তো এখন হচ্ছে ইন্টিজার জিনিস কি? ইন্টিজার জিনিসটা হচ্ছে আমাদের এখানে পূর্ণ সংখ্যা, যেখানে পূর্ণ সংখ্যার জিনিসপত্র স্টোর করে। আর ক্যারেক্টার হচ্ছে শুধুমাত্র একটাই সংখ্যা। হ্যাঁ, বাইটটা এখন আলোচনা করব না, বাইটটা পরবর্তীতে আলোচনা করব। আর ফ্লট, ফ্লট হচ্ছে একটা দশমিক, কিন্তু সেটা হতে হবে ছোট। আর ফ্লট ব্যবহার করার সময় অবশ্যই শেষে একটা এফ দিতে হবে। লং মানে হচ্ছে বড় মান, বুলিয়ান শুধুমাত্র সত্য কিনা বা সত্য মিথ্যা যাচাই করবে। ওকে, আর শর্ট হচ্ছে কিছু ছোট ছোট মান, যেটা নির্দিষ্ট ধরেন তিনটা সংখ্যা 100, 200, 300 বা হাজার খানেকের মতো রাখতে পারে। আর ডাবল হচ্ছে ভগ্নাংশ আকারের যে সংখ্যাগুলো সবগুলো। তো জাভাতে আমরা কিভাবে ডাটা টাইপ করব আমরা একটু দেখে নিই। জাভাতে প্রথম হচ্ছে আমরা তার বৈশিষ্ট্যকে আগে উল্লেখ করব। কিভাবে করব? তার বৈশিষ্ট্যকে আমরা আগে উল্লেখ করব যে এটা কোন ধরনের ডাটা টাইপ। ধরেন এটা হচ্ছে আমাদের ইন্টিজার, ইন্টিজারের একটা ভ্যালু আমরা অ্যাড করবো হচ্ছে অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে 20, আর অবশ্যই আমাদের কোড শেষে হচ্ছে সেমিকোলন, বা এটাকে জাভা কোলন বলা হয় বা জাভা সাইন বলা হয়। জাভা সাইন হচ্ছে এটা। ওকে, তারপর হচ্ছে আমাদের দরকার কি, পরেরটা দরকার এই যে ধরেন এই যে আমাদের যে ছবিটা, তারপর হচ্ছে আমরা ধরেন ফ্লট নিয়ে কাজ করি, FLOAT, okay, FLOAT float. ধরেন ফ্লটটাকে আমরা বি দিয়ে স্টোর করব, ইকুয়াল হচ্ছে আমাদের 1.2.1, শেষে কিন্তু এফ দিতে হবে অবশ্যই। তারপর হচ্ছে এফ দেওয়ার পরে আমাদের ছোট হাতের এফ দিতে হবে, তারপর হচ্ছে আমাদের সেমিকোলন বা জাভা কোলন দিয়ে শেষ করে ফেলতে হবে। তারপর হচ্ছে আমাদের কি দেখব, ধরেন আমরা দেখব হচ্ছে কি ইন্ট দেখলাম, ফ্লট দেখলাম, এখন দেখব ডাবল। ডাবল হচ্ছে সি, অবশ্যই এগুলোকে আমরা ফার্স্ট বড় হাতের দিয়ে যখন ইয়ে করব তখনই কিন্তু আমাদের সাজেশনে চলে আসবে। ফ্লট হচ্ছে সি, ধরে যদি আমরা ভ্যালু নিই হচ্ছে 4 পয়েন্ট, ধরেন 44.1, এটাতে কিন্তু আমাদের কোনো সাইন দিতে হবে না পরবর্তীতে। ওকে, এটা হচ্ছে শেষ। তারপর হচ্ছে আমাদের স্ট্রিং, স্ট্রিং এর বেলায় কিন্তু আমাদের ডাবল কোটেশন দিতে হবে, এটা হচ্ছে আমাদের বাধ্যতামূলক। ওকে, এটা কিন্তু দিতে হবে এবং এটাকে শেষ করে দিতে হবে। তো এই ছিল আমাদের বেসিক কিছু পার্ট। আমরা এখন প্রোগ্রামেটিক্যালি এইগুলো দেখে নিব। আমার এখানে একটা প্রশ্ন থেকে যাবে, যেটা হচ্ছে আরেকটা জিনিস আমরা এখন দেখে নিই, যেটা হচ্ছে এখানে কিন্তু আমরা যদি দেখি CHAR মানে হচ্ছে ক্যারেক্টার, CHAR D equal, সেটাকে আমরা শুধুমাত্র একটা, এটা তো ডাবল কোটেশনের ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে একটা কোটেশনের মধ্যে শুধুমাত্র একটা অক্ষরকে স্টোর করবে। ওকে, এটা আমার প্রশ্নটা হলো যে আমরা তো চাইলে এই যে বি মানে হচ্ছে ফ্লটটাকে যে 2.1 যেটাকে, সেটাকে কিন্তু আমরা ডাবলের মাধ্যমে স্টোর করে ফেলতে পারতাম। ধরেন এটাকে আমরা ফ্লট বাদে এমনও তো করতে পারতাম, DOUBLE C equal 2.1। ওকে, এরকমও তো এটাকে আমি স্টোর করে ফেলতে পারতাম না? সরি, এটা সি না, আমি বি হিসাবে দিই। আমি কেন এটাকে বি বাদে ডাবল বাদে ফ্লটে নিলাম? অথবা আমিও তো চাইলে স্ট্রিংয়ের মধ্যেই আমার ক্যারেক্টার যেটা ছিল সেটাকে কিন্তু স্টোর করে ফেলতে পারতাম। ধরেন string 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 nm equal double quotation ভিতরে আমি এটাকে স্টোর করে ফেলছি। এটাও তো আমি করতে পারতাম না? এটা নিয়ে আমাদের পরবর্তী লেকচারের মধ্যে ডিটেলসে আলোচনা থাকবে, যেহেতু আমি বলছি যে সবগুলোই একদম ডিটেলসে ব্যাখ্যা করে দেখব।